বন্ধু নাও, বন্ধু তো সাথে কিটা ভাবি নাই, সবাই বিয়ে দিতেছে দেই।
ও শোনা গো, তুমি এতদিন কোথায় ছিলে?
আমি টাওয়ারের পরে ছিলাম।
তোমার পেয়ে আমার জীবনটা ধন্য হয়ে গেল।
এ বন্ধু, এ কিটা?
হ্যাঁ বন্ধু। বন্ধু তোর ভাবি।
ভাবি মানে তুই বিয়ে দিছিস?
হ্যাঁ বন্ধু।
আরে কপাল, আমার বাপের গলা আমাদের এসে বিয়ে দিতেছি, এখনো বিয়ে দে না, কয় তোর না এখনো ফুল পড়িনি, আর তুই বিয়ে রে ফেলাইছিস?
হ্যাঁ বন্ধু, বিয়ে হয়েছে আজকে। ভাবি কিরম আছে, ভালো না?
ভাবি তো সুন্দর আছে, বিয়ে দিছিস কবে?
আজকে।
আরে বন্ধু কইস নে, আমার বাপেরে আমি কয়েক বছর ধরে করছি আব্বা বিয়ে দাও বিয়ে দাও, শুধু কয় তোর নাই ফুল পড়ি নাই। বন্ধু ফুল কি?
ওই বাবা কাছে ভুল পড়ে না, হলুদ হলুদ ওই দেখেন ভোট পানি একটু পরে এটা ফিরে বাড়িতে বাপরে দেয় নে।
ও ও তাহলে আমার বাবা যে করছি আব্বা আমার বিয়ে দাও।
আয় যা।
তো ভাবি খুব সুন্দর আছে।
যা ওই যা।
বাপের একদিন তো আমার একদিন। ও জুত হলো ওইটুকুনি, আমি ওর মুসলমানের দাওয়াত খাইছি, ও আমার আগে বিয়ে রে, ওর বউ আঙ্কলে সাবালের বাপ মতে গেছো, আমার এখনো কিচ্ছু হয়নি। আব্বা, ও আব্বা, আব্বা কই? ও আব্বা, ও আমার বিয়ে দাও। ও আব্বা, কি করতে যাও?
এই কি হয়েছে রে? মোবাইলে একটু চ্যাট করছিস।
তুমি চ্যাট করতে যাও ভালো কথা, তোমার এই দুমড়ো সাবাল বিয়ের বয়স হয়েছে, বিয়ে দিচ্ছাও না। আমার এদিকে আমার বন্ধু বান্ধব সে বিয়ে চলে যাচ্ছে, সাবাল মেয়েতে যাচ্ছে, আমার বিয়ে দিবা না?
এ তুই যে বিয়ে করবি, তোর বিয়ের ফুল ফুটেছে?
হ্যাঁ, আমার বিয়ের ফুল জড়িয়ে গেছে, আমার ফুল।
হ্যাঁ, তোমার বিয়ের ফুল তোমার জরাচ্ছি আমি তোমার।
ও বিয়ে দাও না একদম, বাড়ি ছাড়ে চলে যাবা রে।
কাজ কাম করার নামে কোনো তোমার বিয়ে বিয়ে করে খাওয়া।
বিয়ে দাও তুমি, বিয়ে দেবে না চ্যাট করতেছে পাবে। হ্যাঁ, চ্যাট করতেছে বেলায় বুড়ো পিঠের সাথে, মানে বুড়ো পিঠে তো ব্যায়াম করে বেড়াচ্ছে, আর এদের জোয়ান সাবালটা বসে আছে, ভুল বলিনি আমি।
তোমার কথা ভুল বলিছে তোমার।
কি?
এ তোমার কত ভুল বলিছে
হ্যাঁ, আমার ভুল হয়ে গেছে আমার। তুমি বুড়ো পিঠের সাথে ব্যায়াম করো তুমি।
তোমার। তোমার আমি বিয়ের সাথে দিতে পারবো না, তুমি যা পারো তাই করে নাও।
তুমি বিয়ে না দেখিয়ে রে পারো।
আজকে 6 মাস হয়ে গেল, একটা বিয়ে পড়াতে পারলাম না। কি যুগ জামানা আইলো, সব পলায় পলায় বাগে বাগে বিয়ে করতেছে। এই যে রাশিয়া, চীন, জাপান, কোরিয়া, হ্যাঁ, থাইল্যান্ড, ইংল্যান্ড, সব ভালো ভালো মাইয়ের লিস্ট, ছবি, নাম্বার সব আমার কাছে। কিন্তু কোনো শালার পোশালার এই মাইয়ের দেহে বিয়ে করার মধ্যে নেই, অনুষ্ঠান করবে না, সব পলায় পলায় বিয়ে হচ্ছে। যে ওই দিয়ে যায় দেয়।
বড় চাচা, কোন যাচ্ছিলেন আপনি?
হ্যাঁ, ওরে যাচ্ছিলাম বাবু তোমাকে ওই পাড়ার দিকে, বিয়ে শাদী দেওয়া যায় না, আমার মেলা মাইয়ে আছে আমার হাতে।
ওরে চাচা আর কয়ে না, আমার দেখি মনে হয় যে আমার এখনো ভুল ভরিনি।
তোমার তো ফুল বলে গাছ মরে যাওয়ার মতন হয়ে গেছে।
তা আমার বাপের আমি বুঝতে পারলাম না চাচা, শুধু পাশে ভুল ভরিনি ভুল ভরিনি, দিয়ে আমার বাপ বুড়ো পিটির সাথে প্রেম করে বেড়াচ্ছে যে আমার সাবাল বড় গেছে, সাবাল বিয়ে দেন। ছবি টবি আছে নাই?
আচ্ছা তোমার কিরাম মাইয়ে পছন্দ কও দিয়ে, আমার এখানে মেলা ছবি আছে।
ওই নাইজেরিয়ান হলে হবে না, সারা বন্ধু তোরা তো বাঙালি বিয়ে, আমি একটু দামি দিয়ে বিয়ে ভালো হবে না।
আমি তো চাচ্ছিলাম রাশিয়ার একখান সেই রকম একটা ই আছে বুঝলে।
ছোট কাপড় জামা, ছোট জামা কাপড় পরে না এবার।
হ্যাঁ ওরে তুমি বা মাথা খারাপ হয়ে যাবে।
তাড়াতাড়ি চলেন।
তাই এক কথা শোনো, আমার তো বেলা দিন বিয়ে শাদীর কাজ বন্ধ, সব পলায় পলায় বিয়ে আসতেছে। তা তুমি যখন ধরেছো আমার একটু বাড়াই দিলে আমি।
ওরে চা পয়সা চিন্তা তোমার করা লাগবে না, তুমি তাড়াতাড়ি বাপের সুজার বাপ রাজি করতে পারলে তো মনে করো তোমার পকেট ভরে যাবে তোমার।
তাই আচ্ছা তা হাঁটো,
তাড়াতাড়ি চলো। তাহলে আমি একটু সরিয়ে যাই, আপনি আগে যান। যে কারণ কি সাবাল বড় হয়ে গেছে, সাবাল বেঁধে লাগবে না, না আমার মাইর দেবেন বুঝলেন না।
তাহলে তুমি একটু পরে আইসো, আমি যাই।
হ্যাঁ হ্যাঁ যাও। আর ছবি যেন বাপের দেয় না, আমার বাপ কিন্তু আবার যৌবন যেন ভুল রয়েছে।
ছবি পছন্দ করে নেবে?
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
ঠিক আছে ঠিক আছে। আচ্ছা
আমি চলে গেলাম।
মেলা দিন পরে দান একটা পাইছি, আরো নাইজেরিয়া। তাহলে মাইয়ের বাড়িতে খাবো 2 লাখ। নাইজেরিয়ার মেয়ে তো এমনি কালা, ও বাড়া বুঝি সেও কালা, কেউ পছন্দই চায় না। দেই আজকে এটারে পড়াই দিয়ে। আসসালামু আলাইকুম মুরব্বী,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছে নাকি?
এই তো আছি ঘটক বাবাজি।
তা কি ফেসবুকে লাইন চলছে?
ও আমার চলে, ও আমার পুরো একেবারে কারেন্টের মতন বাদে না।
তাহলে তো খুব খুব হাই হাই লেভেলে আছে না?
আছেন আছে না, আছে না।
কোন জায়গার, কোন দেশের? আরে উনি বসো, তোমার ব্যাপারে কথা করছি না তো, কথা করছে যে বাইশটি তোমার সোয়াল, ও তো সে বিয়ে করার জন্য বিশাল খেপা খেপে রাস্তা আমার ধরে এসে বাড়ি ফোন তো আইনে দিয়ে কিন্তু সরে গেল।
তা হাই হাই,
কি ফেরা বিয়ে সাথে দিচ্ছে না কেন সোয়াল?
ওই সোয়ালের কেন বিয়ের ফুল পড়েছে?
আরে ফুল বলে গাছ মরে যাওয়ার মতো হয়ে গেছে।
ওরে আমি গাছ মরিনি, আমার এনে তাই জুয়ান তাগড়া জুয়ান, আর তো আমার সোয়ালের এনে মারে কি?
ওরে তুমি তো সেই হয়েছে ৭১ সালের আগে, তোমার হাড় তো খুব স্ট্রং। এইসব জুততলা হয়েছে তো মনে করো নালির ডুগার মতন, 2 দিন হওয়ার পরে গড়ে 30-40 বছর বাঁচে। ও লেট করে না, বিয়ে দিয়ে দাও, তোমার লাভ আছে।
তুমি ঘটক মানুষ আইসাও, আমি তোমার বেশি কিছু করতে চাচ্ছি না। বাড়ির ভাড়া আইসাও, আমি তোমার মান অপমান কোনো কিছুই করবো না। তুমি বসো, দুটো চারটি কথা বলি, তুমি শোনো। তুমি বাবু আগে বসো, দিন দিয়ে বসো, আমি তোমার কি কই তাই শোনো।
আরে তুমি তো আমার কথা শুনে পারলে না, হলো তোমার যে লাভ আছে কলাম, তা সে লাভটা শুনলে তো তুমি আমার লাভ হয় তিন মাথা বাঁধবে রে।
এখন ওই তিন মাথায় বাঁধুক আর যে যাই বাঁধুক, আমি তোমারে কি করছি তাই তুমি শোনো।
নতুন কোন কালেকশন টান কি আছে?
ওরে আমিও তো সেই লাইনে যাচ্ছি।
ও তা তুমি আগে গোয়া না।
তোমার সোয়াল পছন্দ,
এই এই একটা চা নিয়ে আয় দিন রে, একটা চা নিয়ে আয়, যা।
তোমার সোয়াল রে ভালো, সাথে একটা পান আনায়।
এই একটা বাহানা দিস
তোমার সোয়াল রে নাইজেরিয়ান মেয়ে পছন্দ করেছে, নাইজেরিয়ান মাইয়ের মা হলো অস্ট্রেলিয়ান, তাহলে নাইজেরিয়ান এসে অস্ট্রেলিয়ান ভালো না?
নাইজেরিয়া। হ্যাঁ অবশ্য।
এবার তোমার মতো তুমি যেরকম স্ট্রং আছো, সাবাল গেছে ওইরকম, মাইয়ে ওইরকম, মাইয়ের মা ওইরকম, সেই রকম।
হ্যাঁ
তাহলে আরে বাবা, তাহলে বিষয়টা কি লাভের দিক গেল না?
মানাবেন। লাভের দিক গেল সাবাল বিয়ে দেওয়া যাবে না, ওই
আরে সাবাল বিয়ে না দিলে তুমি পাচ্ছ না তো, আরো তার ব্যাংক ব্যালেন্স আছে, তোমরা তো বিয়ার বানা ঘুরবা ফিরবা বোঝনি, বিয়ে বাড়ি বিয়ে বাড়ি যাবা।
ঘরে ঘরে যাই সেরকম কথা না।
হ্যাঁ বিয়ে করে ও পাও যাও, মনটা নরম করে সামলাটা কয়দিন বার বাঁচবে না, তুমি মেলা দিন বাঁচবা না।
তো ওই শোনো, আমি তোমার
আর
আমি তো চাইলাম যে সোয়ালের বিয়ের ফুল ফটিনি, ফুল ফটিনি, ও তো বিয়ে দেওয়ার মত আমার না। কারণ তুমি যখন বাবু বাড়ির ভাড়া এসে এত করে কথা আমার দিকেও তাকাই চাও, নেক নজর দি চাও, তাহলে ওই সোয়ালের সাথে দেখা হলি তুমি ওই বলে দিয়া নে যে বাপ রাজি আছে।
ফিট করে ফেলাইছি, তা দেও এই বোঝো তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা ওই ইয়ে কিছু চা নাস্তা কিছু নিয়ে আয় আর দিবা নে, তুমিও চিন্তা করি না, ওই লিখে
হ্যাঁ ওরে তারাও খুব টাকা আলা মানুষ, 2 লাখ দেবে না খালি সেনতে আমারে, আর তোমাকে তো বস্তা ভরে দেবে, বোঝো না?
বুঝলা। ও তোমারে আমি দিবা না, তুমি তোমারে যাও এই কিনে দিবা না, এই
তাহলে গেলাম। লাইন তো করেই ফেলাইছি, তা যাই ওদেরও তো লাইন করা, লাইনটা জুড়ে দিয়ে আমরাটাও খুশি হবে না, আমারও একটু পকেট ভরবে না। যাই।
বড় চাচা কি দিয়ে কি করলে
আরে ভাইবো ফিট করে ফেলাইছি, তুমি তো এবার নাচো খালি।
নাচলে হবে?
হ্যাঁ দিদি তোমার বাপরে ফিট করে দিয়েছি, যাও।
ও কেন কি আছে? আব্বার সাথে কথা কই আসবো, কোন বিয়ে হবে না?
হ্যাঁ কথা কই আইছো মানে এখন এখন যাও, কথা কও, টাকা নিয়ে আসো।
বিয়ে হবে এখন বিয়ে হবে কইছেন, আমার ভুল ভরেছে কইছেন, তাহলে তো হবে না।
হ্যাঁ হ্যাঁ চল যাও, হয়েছে, নাচো খালি নাচো।
বাবে বাপ কি কয়েছে ভুল ভরা কথা, তাহলে ভুল ভরেছে আমার।
ভাবছি এবার বাড়ির যায়া সুন্দর দেখা করব বিয়া, কপালে আছে কিনা তাও তো জানি না।
দেখি আব্বা, আব্বা আসছে। আব্বা
এই কনে যাচ্ছি মানে সামনে বিয়ে শাদির বোন আছে না,
আমি তো শুনলাম গড়কের কাছে,
হ্যাঁ ওই তো সেই বিয়ের বাজারে যাচ্ছি।
তাহলে ভুল ভরেছে আব্বা।
ওই পড়বে নে, পড়বে নে, যা যা,
ও আব্বা টুপি নিয়ে আসে, টুপি টুপি লাগবে না?
আমি বলবা না, আমি তোর বাপ না।
আচ্ছা আব্বা তাহলে যাই, বাসায় আমি তো শুতে লাগিনি, প্রয়োজন আছে না আব্বা?
হ্যাঁ ওই একটু ফ্রেশ ট্রেশ হয়ে নে।
আচ্ছা আব্বা।
ওরে সে বেলা চলে গেল, হাঁটো।
আসসালামু আলাইকুম।
হয়েছে,
হয়েছে
তোমরা যাবা? আইসো, গেলে আইসো আমাকে সাথে, আমার লোক কম।
আব্বা? ও কি কয়, কয় বড় তো ছোট, আমি ছোট?
তোরে তো কইছি যে তোর না বিয়ের ফুল ফোটেনি, তুই তো কথা কলি বুঝিস ওই তাই তাই
ফুল ঝরে গেছে, কয় ফুল ফুটিনি। তুমি চলো বিয়ে দাও আগে আমার।
ওরে সে বিয়ে করতে,
আব্বা আমি যাবো না, পার কর না আমার এনতে।
তোরে যে কলাম যে তোর বিয়ের ফুল ফুটিনি, তুই তো শুনলি না কথা।
ও হবে না, পার কর না দিন।
আরে ধরো দিন, ধরো দিন, ধরো ধরো, হাঁটো। ওরে টাকার জন্য
এনতে এবার কি আরবো?
এই পাশটা যা
আমার করে টাকা লাগবে, তাই এইসব সহ্য করতেছি। বিয়ে এই যে রাস্তায়,
ঘটক, এই সাইড দে ঘটক।
হ্যাঁ আমি এদিকে খেতে যাবো, বাগানে এসব খেচ্ছি।
ওরে বিয়ে সে এই নাইজেরিয়ান মাইয়ে ওইনি বাড়ি কোথায়?
বাগানে না, ওই সামনে ফাঁকা বাড়ি আছে, তুই চল।
আইয়ো।
ও নাইজেরিয়ান ছোট জামা কাপড় ভরে তো, তাহলে ঠিক আছে, তাহলে যাবো।
ওরে বিশাল বিশাল, আইসো। ওরে সে বেলা চলে গেল।
বড় চাচা তোমার কি কইলাম, নাইজেরিয়ান মেয়েতে এরকম বাগান দিয়ে নিয়েছে, আর রাস্তা কিন্তু ফাঁকা না করলে আমি যাবো না কিন্তু পরের বার।
শোনো, তোমার বাপ কিন্তু বিয়ে দিচ্ছিল না, তোমাদের বিয়ে আছে শুকুর করো, চুপ করে হাঁটো, না এটা ক্যান্সেল হয়ে যাবে না।
তাও কথা ঠিক কইতাম।
এ তো আমার সন্দেহ হচ্ছে যে আমার সওয়াল কিনা।
আব্বা কইলে কি তুমি?
তুই যা শুরু করেছিস, তুই যা শুরু করেছিস।
না কইলে কি আব্বা? তুমি চলো, তুমি তুমি পুরো পিটির সাথে প্রেম করো তুমি। আমি আমি মায়ের যে কব আমি।
হ্যালো,
আব্বা সামনে তো গেট বেরিয়েছে, আমার কি একবার বিয়ে যাবেন?
আসসালামু আলাইকুম।
ওরে কোন ঘটক নিয়োগ দিছে তোমরা কি জানো?
ওয়ালাইকুম আসসালাম। কোন ঘটক?
আমি আমি বাতাসের সাথে বিয়ে হয়ে যায় আমার, বুঝলে?
তোমার নাম তো জানি না। ও সমস্যা নেই, তুই গেট থামাও, গেট গেট থামলাম।
এই ঘটক সাহেব, এই
এই শোনো, আগে যে মাইয়ে ও কোন জায়গা চলবে না, নাইজেরিয়ান একটা ধরে নিয়ে আইছি, গেটমেট নিয়ে ঝামেলা করে না, ছাড়ো।
ও কোনো জায়গায় চলবে না মানে?
না মোরা ও জানি না, মোগো টাকা দিতে হবে গেটের, তাহলে মোরা সার মনে সার মনে মোরা।
আব্বা আমার শালিরা কই?
এত শালি শালি নেই। এই এসে আমার বৌমার মা ওখানে।
সে তো বাড়ির মধ্যে,
আচ্ছা আচ্ছা, সে এসে গেট ধরবে, তার বিয়ে আইছে তো তোমরা আইছো কি?
আমরা এসে দুলাভাইয়ের জন্য।
এই ঘটক, আমার সহ্য হচ্ছে না কিন্তু। হ্যাঁ,
কনে যাচ্ছে, কনে যাচ্ছে?
শোনো শোনো, এই ধরো, এই ধরো, এই ধরো,
ঝামেলা মিটান দিন দেই।
ও দেখো কি দিয়েছে দেখো,
যাও সরো।
সরো সরো,
কয়টা দেশে
ও আব্বা এ তো মেলাটা আছে।
আয় আয়, ও উঠা নিবানে।
ওরে তোর বিয়ে হবে না, লেট করি নে, শিগগির আয়। বাইর বউ যে মাল সেট করে দিনে অজ্ঞান না হয়ে যায়। হাত হাত ঠিক আছে তো?
তোর নজর আড়ে বাড়ে কেন?
আব্বা এই গরু আমাকে দেবে না নাই?
হ্যাঁ,
ও চাচা, ও গরু করে আমাকে দেবেন?
আরে ভাই বউ খালি গরম না রে, যাও এই যে বিশাল এই যে প্রজেক্ট দিয়ে যাও, এই সব তোমার আর তোমার বাপের।
কয় বিঘে হবে না? কয় বিঘে হবে না? কয় বিঘে হবেন তা কও, বিয়ে হওয়ার আগে কও।
চলো হবে না ওই যে বিয়েতে আইছো না জমির হিসেব করতে আইছো?
ওই দুটোটাই
জমির হিসেব পর আগে বিয়েটা সেরে নাও।
তোর বিয়ে, তোরে বিয়েই দিচ্ছিলাম না, তুই যদি একটা কথা বলেছিস তা কিন্তু আমি এই জায়গাতে নিয়ে চলে যাবো।
ও বাতা, এটা কি নাইজেরিয়ান ঘর আব্বা?
আয় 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 রাম আয়।
এই ওই এই মাইয়ের বাপ কই সালাম দাও। মাইয়ের বাপ কই?
আব্বা আসসালামু আলাইকুম আব্বা।
ওই উপরে উঠে বসো মুরব্বী। ওরে ওই ওই
এই তুই বয়, এই যে বয়, তুই এই যে বয়, এই যে আমার একটু কথা আছে।
ঘটক সাহেব পড়াবা না, কবুল পড়াবা না?
এ বাড়াবেন ভাই। ও ঘটক সাহেব, ওই খালি তো দেখতেছি সোয়ালের নে করতে চাও, তা আমার
হ্যাঁ আরে ভাই তুমি টেনশন নিয়ে না, মাইয়ের মা মাইয়ে দিয়ে যাও, মাইয়ের মা কিন্তু আরো আরো বিশাল, তুমি টেনশন নিও না।
দেখছি মেয়ে আরো আরো তাই
মাইয়ের মারে পাঠাইছে এক জায়গায়, বোঝো তো বিয়ে শাদির ব্যাপার, টাকা পয়সা লাগে, আনতে গেছে, মাইয়ের মা এক জায়গায় গেছে, এতগুলো জমি জায়গা টাকা পয়সার ব্যাপার, তোমাকে তো না দিলেও হয় না, বোঝো না, খালি মেয়ে দিলে হবে, টাকা পয়সা লাগবে না।
না, ওই আমারও সোয়াল তো স্যাম্পল,
আরে মেন আকর্ষণ তো তুমি,
না আসলে সোয়াল না নিয়ে আসলে নয়। তাই
তোমার বিয়ে তো ডাইরেক্ট হয় না, সাবাল তো একটা উসলাত, টেনশন লিও না,
তাহলে শোনো শোনো, অত কিছু কর লাইন ওই সোয়াল যা করবা করো, ও সোজা ফালি করবা কি উল্টো ফালি করবা করো, আমার মালটা আমার বুঝাই দাও দিন আমি চলি যা, আমার তো আর হচ্ছে না,
একটু বসো, আসুক,
আমার কিন্তু গরম লেগে যাচ্ছে, তুমি কিন্তু বুঝতে পারছো।
আসে বাতাস দেবেন, তুমি বসো।
চেক করবো একটু।
আরে তোমার জিনিস তুমি একটু দেখতেই পারো।
আরে কেমন পোলা আমি বুঝি না, আইছে বিয়ার।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, মাইয়ের বাপ আছে পাশে, এবার মাইন্ড করতে পারে। ও মাইয়ের বাপ চাচা, তা সাওয়াল তো এই হুটুত করে নিয়ে চলে এলাম, তোমার কিছু শোনার থাকলে শোনো। এই সাওয়ালের বাপ, এই সাওয়াল
সাওয়ালের কাছে আর কি শুনবো, সাওয়াল যে লুচ্চা, তাই মাইয়ে তো দেখতেছি লাইন গার্ড তো খারাপ।
আমার নাম আরাফাত, আমার নাম আরাফাত।
হ্যাঁ
ছেলের বয়স কত?
66। ও 66 না 20,
66 না 20, কি কয় ভাই?
ওই যোগ করলে যাওয়া হয়।
ওরে ওরে আমার বয়স 66 আর ওর বয়স 20।
ও মানে ছেলের বাপের বয়স 66,
আরে শোনো শোনো,
হ্যাঁ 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 হ্যাঁ।
ছেলের বয়স 20। ভাই আমি দেখেন যে মাইয়া এই ছেলে আইছে।
না, এখন তোমরা যখন নিয়ে আইসাও তখন আর ওই ফাও দেরি এর লাভ সাজাই গুজাই নিয়ে আইসাও।
বলছি কি, এই শোনো শোনো, বলছি তোমার কিছু জিজ্ঞেস করার থাকলে এই আছে করে নাও।
আব্বা, আমি একটা কথা কব।
কও।
এই সোয়াল আমার পছন্দ হচ্ছে না, সোয়ালের বাপ
এ বাকি কও কি বাকি?
গায়ে হাত দিয়ে না।
আমার বাপ বাপ বুড়ো বেটি যেতে প্রেম করে, তুমি বিয়ার বা?
আমার ওই প্রেম করাটাই ভালো লাগে।
আব্বা আব্বা
ঘটক, তাহলে ওই মাইয়া যখন আমার পছন্দ করেছে তাহলে আমার দিয়ে দাও।
না আব্বা,
ভাবছি এবার বাড়ির যায়া সুন্দর দেখা করব বিয়া,
তুমি আয়ো, তুমি আমার ব্যবস্থা করে দাও।
হ্যাঁ ভাইপো, ভাইপো তুমি মন খারাপ করে না, সরো ভাইপো, তুমি সরে যাও।
কপালে আছে কিনা তাও তো জানি না। ও দাদি, কপালে আছে কিনা তাও তো জানি না।
এই কাজী আনতে গেলে লেট হয়ে যেতে পারে। কাজী তুমি সরো ভাইপো, তোমার সিরিয়াল কেটে গেছে, তুমি তোমার দ্বারা আসলে বিয়ে সম্ভব না, তোমার ফুল হবে না,
মানুষের বউ দেখাই আমার ভালো লাগে না।
বাবা আমাকে সাথে নিবা না আব্বা?
কাজ হবে সরো। এই তুমি কথা কই না, এই
আব্বা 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 এই কাজ করে না আব্বা।
এ কেমন পোলা, এ কি কোন দিক দিয়ে লাগিয়েছে? ঘটক কেডা?
ও শোনা শোনা গো,
হ্যাঁ কি বিয়ে হয় না, বিয়ে হয় না, এরকম বিয়ে হবে না, এরকম বিয়ে হবে না, আমরা এই বিয়ে মানি না।
ও বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে।
বিয়ে কাজী কই, কাজী কই, বিয়ে হয় এরকম কোনো বিয়ে হয় না।
বললে না তুই ওই ঘটক, ওই মোনাজাত ধরে দাও তুমি।
মোনাজাত ধরে দিলি এই যে বিয়া।
আল্লাহুম্মা আমিন। এই বুড়ো বুড়ির দম্পতি যেন খুব ভালো থাকে, আরামে থাকে, শান্তিতে থাকে, আমিন। হয়ে গেছে।
আমার মোবাইলটা নিয়ে নি।
তোমার নেওয়া লাগবে না, তুমি আইসো।
ও আল্লাহ।
সাবালে পড়তে যাবো না, ও বাড়া সাবাল লাগবে।
ভাবছি এবার বাড়ির যায়া সুন্দর দেখা করব বিয়া, কপালে আছে কিনা তাও তো জানি না দাদি। ও দাদি, কপালে আছে কিনা তাও তো জানি না। মানুষের বউ দেখাই আমার ভালো লাগে না।